গোবিন্দ বলো হরি গোপাল বলো,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
গোবিন্দ বলো হরি গোপাল বলো,
গোবিন্দ বলো। Tú tienes buena puntería.
Ambani পরিবার বিশ্বকে তাক লাগিয়ে আয়োজন করেছিলেন ছোট ছেলে Anant Ambani র প্রাক বিবাহের অনুষ্ঠান। এবার তার দ্বিতীয় পর্ব হতে চলেছে। অতিথিরা উড়াল দিয়েছেন অনুষ্ঠানে যোগ দিতে। সেখানে চমক দেখাবেন বিশ্বখ্যাত পপ গায়িকা শাকিরা। চলতি বছরের মার্চ মাসে আম্বানিদের অনুষ্ঠানে সবাইকে অবাক করে যোগ দিয়েছিলেন মার্ক জুকারবার্গ থেকে বিল গেটস, পপ তারকা রিয়ানা, আল হাবিবি সহ একাধিক তারকা। গত পহেলা মার্চ ছিল রিয়ানার কনসার্ট। তিনি ওই অনুষ্ঠান থেকে পেয়েছিলেন বিশাল বড় অঙ্কের একটি পারিশ্রমিক। শোনা যায় Ambani র কাছ থেকে বাউান্ন কোটি রুপি নিয়েছেন পপ শিল্পী রিয়ানা। এর আগে দুই হাজার আঠারো সালে মেয়ে ঈশা Ambani র বিয়ের সঙ্গীতের অনুষ্ঠানে গান গাওয়ার জন্য বেয়ন্স পেয়েছিলেন প্রায় চুয়াল্লিশ কোটি টাকা। এবার অনন্ত Radhika র দ্বিতীয় প্রাক বিবাহের অনুষ্ঠানের পালা। তাদের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে গাইবেন শাকিরা। এছাড়া রয়েছেন ডুয়ালিপা ও এ আর রহমান। অনন্ত Radhika র এই আসরে প্রায় ছয়শো জন অতিথিকে নিয়ে দক্ষিণ ফ্রান্স থেকে পাড়ি দেবে বিলাসবহুল একটি জাহাজ। দক্ষিণ ফ্রান্সের যে ক্রুজে অনন্ত এবং Radhika র প্রাক বিবাহ অনুষ্ঠান আয়োজন করা হবে তা আদতে একটি ভাসমান প্রাসাদ। সেখানেই তিন দিনব্যাপী অনুষ্ঠানের একটি দিনে গাইবেন শাকিরা। তার জন্য তিনি নিচ্ছেন প্রায় পঁচাত্তর কোটি রুপি।